যখন নামাজি নামাজ পড়ে চোখ যখন এক জায়গার মধ্যে করে রাখে থির এটা চোখের ব্যায়াম হয়ে যায় কিভাবে হয় যখন দাঁড়িয়ে থাকি চোখ এক জায়গায় রুঘুতে গেলে চোখ এক জায়গায় বসলে চোখ এক জায়গায় সালামে এক জায়গায় ওই সালামে আরেক জায়গায় মনে দোয়ার সময় চোখ এক জায়গায় এই যে চোখের ব্যায়াম নামাজের মধ্যে হয় নামাজ এমন একটি আবাদত যে ব্যক্তি নামাজকে আপন করে নেয় তার শরীরের সুস্থতার পার্সেন্টেজ বেড়ে যায় নামাজ এমন একটি আবাদত এই নামাজের মধ্যে যত কসরত আছে দাঁড়ানো রুকু করা সিজদা করা বৈঠক করা এই যে আপ ডাউন এটার কারণে শরীরের রক্ত চলাচল সুন্দরভাবে চলতে থাকে নামাজ এমন একটি আবাদত যেটা কন্টিনিউ করতে থাকার কারণে হার্টের সুস্থতার হার দিন দিন বাড়তে থাকে নামাজ এমন একটি আবাদত যেটার মধ্যে সিজদাই গেলে ব্রেনের মধ্যে রক্ত সঞ্চারণ আরো বেড়ে যায় ব্রেন সুস্থ থাকে নামাজ এমন একটি আবাদত যেটা মানুষ পড়তে থাকলে ডিপ্রেশনের মাত্রা কমতে থাকে নামাজ এমন একটি আবাদত যেটা পড়তে থাকলে অশান্ত মন শান্তি হতে থাকে নামাজ এমন একটি আবাদত যেটার মধ্যে আল্লাহ সাল্লাতু মেরাজুল মুমিনিন মওলা দয়া করলে এই নামাজ বান্দার জন্য মেয়েরাজ হয়ে যেতে পারে নামাজ এমন একটি আবাদত যেটা আপনাকে জান্নাতের দরজা পর্যন্ত পৌঁছাই দিবে নামাজ এমন একটি আবাদত যেটাকে আপনি কন্টিনিউ করতে জানলে এলাকার মানুষের কাছে আপনার সম্মান পাত্র হয়ে আপনার সম্মান বাড়তে থাকবে নামাজ এমন একটি আবাদত যেটা আপনি ঘরের মধ্যে পড়তে থাকলে ঘরের মধ্যে রহমত আসতে শুরু করবে নামাজ এমন একটি আবাদত যেটা আপনি কন্টিনিউ করতে জানলে আপনার ছোটরা আপনাকে সম্মান করবে আপনার বড়রা আপনাকে স্নেহ করবে এলাকার মানুষের অন্তরে আপনার প্রতি শ্রদ্ধা সম্মান বাড়তে থাকবে বলেন সুবাহান নামাজ এমন একটি আবাদত যেটা কন্টিনিউ করতে থাকলে আপনার রিজিকের মধ্যে বরকত হবে আপনার রিজিকের মধ্যে বরকত হবে আপনার অ্যালোমের মধ্যে বরকত হবে আপনার চোখের মধ্যে বরকত হবে আপনার স্বাস্থ্যের মধ্যে বরকত হবে আপনার শক্তির মধ্যে বরকত হবে আপনার মানসিক প্রশান্তির মধ্যে বরকত হবে আপনার দুনিয়াতে টিকে থাকার জন্য শক্তি যা দরকার সেটার মধ্যেও বরকত হবে কবরের অন্ধকারকে আলোকিত বানানোর জন্যও বরকত হয়ে যাবে এবার বলেন নামাজের মধ্যে কি একটা লাভ আপনাকে হাজারটা হারাটা ভাই একটু জোরে বলেন একটা লাভ না হাজারটা আর অনরাকে জানি কি হই운데 সিডেঙ্গে মানুষ কি দে ওই না ভুলি যায় তো অনরাক কি হইন্দ লাভে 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 লাভ আছে এন্ড সিডেঙ্গে মানুষ দূরে নতা নামাজে কি লাভ কম না বেশি বেশি তাহলে হালিয়াত তো যারা নামাজ তো দূরেতে কম দেরি ইনশা ইনশা হালিয়ত তো যারা নামাজ না পড় যুম না জুরহন না না যে লাভ বুঝবেন সে পড়েন ঠিক ঠিক আর যার বোঝা আমালাবের দরকার নাই মাইরে হাইলে হাইুম দেই ঠিক তো ঈদের আর কি বুঝবে তুই ঠিক পড় ঠিক না বসে খাও না নামাজ যে যত পড়বে তার সব দিক দিয়ে বরকত বাড়িয়ে দিবেন তিনিকে আর একটু জোরে বলেন তিনিকে এবার বলেন যারা নামাজ পড়ে সব সময় তারা রাস্তার মধ্যে ইফটিজিং করতে পারে না তাহলে নামাজ আপনাকে ইফটিজিং এর মতো গুণা থেকে বাঁচাই দিছে ঠিক সুবহানাল্লাহ জোরে বলেন না সুবহানাল্লাহ যারা সব সময় নামাজ পড়ে মাথায় টুপি থাকে সে কি বড়দের সাথে বিয়াদবি করতে পারে না তাহলে নামাজ আপনাকে বিয়াদবি থেকে বাঁচাই দিয়েছে ঠিক আপনি একটু আওয়াজ দিয়ে বলতে হবে যারা নামাজ পড়ে সচরাচর সব জায়গায় নামাজ পড়ে তারা রাস্তায় দাঁড়ায় সবার সামনে নেশা সিগারেট খেতে পারবে না লজ্জাবুত কাজ করবে তাহলে এই নামাজ আপনাকে সবার সামনে অবদ্র হওয়া থেকে বাঁচিয়ে দিয়েছে আর শেখ যখন বিলটাকে মাশুকের দিকে করে দেয় তখন পরিস্থিতি কেমন থাকে সেটা আর খবর থাকে না ওই গরমটাও আনন্দের হয়ে যায় যদি কষ্টটা মওলার জন্য সয়ে যেতে পারে বলেন সোহা ফাউজ বিল্লাহ হিমিনা শায়িতওয়ান রজিম বিবার ইসমিল্লা রহমান ইউরহিম

وَسَلِّمُوا تسليما صلى الله على سيدنا محمد صلى الله اللهم صل على سيدنا محمد নবিয়ানা শো পেওয়ানা মাওলানা মুহাম্মদ দরুদ পড়া দরুদ পড়া নবীর দরুদ ছাইড়না দরুদ সালাম না পড়িলে ईमान ताज़ा हुआ से नोहद न छपला मोहम लहो মাসাল্লাহ আর একটু প্রেমের মহাব্বতের ইমানে আবাস আল্লাহ আল্লাহ ও আল্লাহ আল্লাহ وَلَا لُوْلَا جامع لَوْلَا الله كنز الكرام مولا النعم هاد الامم لشريعته দেখি শেষবারের মতো যার যত শক্তি আছে ভোলন্দ আওয়াজে সবাই ইমানে আওয়াজে আল্লাহ